দর্শক আসসালামু আলাইকুম এম এম ফুড চ্যালেন টোয়েন্টি ফোর পক্ষ থেকে এক মজার আয়োজন খেলার আয়োজন করা হয়েছে গ্রামের ভাবিদেরকে নিয়ে আজকে খেলা হচ্ছে এক এক করে ভাবিরা আসবে আসার পরে এখানে সামনে একটা দেখতেছ বল এই বলটাকে এইভাবে শট মারলে শট মারলে মাঝখানে বাদ দিয়ে দুই পাশে যে দুই পাশে যে মোড়ে এক মুড়ে ফেরাতে পারলে পেয়ে যাবে একটা টোকেন আর টোকেনের মাধ্যমে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার আর আজকের খেলা আমরা শুরু করতে চাচ্ছি দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আজকের খেলার প্রথম প্রতিযোগী আমাদের এখানে চলে আসছে দেখা যাক সে প্রথমে বলটি ওই গর্তে ফেলতে পারে কিনা রেডি আপনি আপনি ফেলাতে পারবেন ইনশাআল্লাহ দেখা যাক আচ্ছা ইনশাআল্লাহ আচ্ছা

এবং দেখা যাক আমাদের মাঝে দ্বিতীয় প্রতিযোগী চলে আসছে দেখা যাক সে বলটি গর্তে ফেলতে পারে কিনা আপনি কি রেডি আচ্ছা যাচ্ছে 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 ও মিস্টার পেয়ে যাচ্ছেন সান্তনা পুরস্কার সামনে চলে যান এ ফলপের জন্য বলটি মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছে শান্তনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট সোরাইজোড়া আফতালিট গল্পের জন্য এই বলটি মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছে শান্তনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট সবাইজোড়া আফতালিট হবে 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 ও আটকে গেছে বলটি এবং পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট সবাই জোরো হাততালি আমাদের মাঝে আবারো নতুন প্রতিযোগী চলে আসছে দেখা যাক সে কি করে আপনি কি রেডি ওকে সবাই হাতালি দিবেন জোরে একটু জোরো হয়ে গেছে এবং মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছেন সান্তনামূলক এক প্যাকেট বিস্কিট সবাই জোর হারতালি এক প্যাকেট বিস্কিট সবাই জোরতালি অল্পের জন্য মিস করে গেছেন এবং পেয়ে যাচ্ছেন শান্তনামূলক এক প্যাকেট বিস্কিট সবাই জোর হারতালি

চলে গেছে এবং করে গেছেন যাচ্ছে একটা প্রতিযোগী পেয়ে গেছে দেখা যাক সেটি নাই মাধ্যমে এদিকে চলে আসো দেখি দেখি দেখি

মাঝখানে দিয়ে দিছে চলে আসো চলে আসো চলে আস চলে হবে অল্পের জন্য আটকে গেছে অল্পের জন্য আটকে গেছে পেয়ে যাচ্ছে সান্তনামূলক পুরস্কার এক প্যাকেট বিস্কিট আমাদের খেলা এখানেই শেষ করছি আজকের মতো আজকের খেলা কেমন লাগলো সবাই কমেন্টস জানাবেন এবং সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ